দাদার সাথে আসলাম, ওনার যারা কলিগ বন্ধু বান্ধব সবাই মিলে বিজু উৎসব পালন করছেন।
এখানে আছেন আমাদের আদিবাসী কালচার দেখার জন্য, বা আপনি যে এই যে আমাদের সাথে শেয়ার করছেন।
আমরা যেরকম ঈদের দিনে সবার ঘরে ঘরে যাই সালাম করি, ঠিক এখানে ওনারা এখন এক ঘর থেকে আরেক ঘরে। দেখুন এখানে খাবারের আয়োজন করছে। আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে আরেক ঘরে যাব। এখন খাগড়াছড়ি সদরে আছি, আপনারা জানেন এখানে চলছে উপজাতিদের সবচেয়ে বড় উৎসব বিজু উৎসব। আমি এর আগে কয়েকটা ভিডিও শেয়ার করেছি। আজকে আমি সেই দাদার সাথে আসলাম, ওনার যারা কলিগ বন্ধু বান্ধব সবাই মিলে বিজু উৎসব পালন করছেন। তো এখানে বিশাল আয়োজন, আমি সবকিছু শেয়ার করব। দেখুন এখানে খাবার আয়োজন, আমাকে আপ্যায়ন করা হয়েছে, অনেক ধরনের আইটেম। আর দাদা এজ ইউজুয়াল আমার সাথে আছেন তিনি। আর এটা হচ্ছে ওনার সব কলিগ, একসাথে চাকরি করেন এবং সবাই হচ্ছে ওনাদের জাতি এবং পুলিশ সবাই। তো আমি আপনাদেরকে আসলে সব তো আমি চিনিও না, এখানে কি জিজ্ঞেস করবো। এটা কি আইটেম?
এটা হলো পাঁচন
এটা হলো পাঁচন, এখানে কি কি আছে?
পাঁচন তরকারি। এটা এটা হলো তরমুজ এটা হলো
তরমুজ আছে, বিরিয়ানি আছে, জিলাপি জিলাপি আছে, বড়া পিঠা, মানে চাকমা বড়া পিঠা, চাকমা বড়া বড়া পিঠা,
পিঠা বানানো আছে,
বড়া পিঠা।
বড়া পিঠা। এখানে পাঁচন আছে, আর তরমুজ আছে এখানে, আর ওই বিরিয়ানি আছে, এদিকে ইয়ে আছে, ইয়ে আছে, ইয়ে এটা কি গন্ড
আচ্ছা তুই বেরে বা তোর ইয়ে
হচ্ছে পাঁচন তরকারি আর কি।
আচ্ছা তোর খামদারা বলতি তোমার করা
ডাইরেক্ট আছে।
আমি এখানে যে ভিডিও করছিলাম সেখানে দাদার কলিগ, উনিও পুলিশ অফিসার, সাব ইন্সপেক্টর। আজকে উৎসব সম্বন্ধে ওনাকে আমি জিজ্ঞেস করবো। আমার তো আসলে পুরোপুরি আইডিয়া নেই, আমি হয়তো ভিডিও করছি, ওনার থেকে আপনারা শুনলে বিস্তারিত জানতে পারবেন এই যে বিজু উৎসবটা আসলে কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
সাথে আমাদের নববর্ষের বিজু উৎসবে হচ্ছে আপনাকে হচ্ছে নমস্কার জানাচ্ছি আমাদের আদিবাসী পক্ষ থেকে। তো আপনি যে ভিডিও করতে আসছেন, এই বিজু উৎসবটা আমাদের অত্যন্ত একটা বছরের গুরুত্বপূর্ণ দিন। আমাদের আদিবাসীরা হচ্ছে মূলত এই দিনটাকে হচ্ছে একটি বছরের শেষ প্রান্তের দিকে হচ্ছে আমরা হচ্ছে অপেক্ষামান থাকি, অর্থাৎ পুরাতন বছরকে হচ্ছে বিদায় জানিয়ে হচ্ছে নতুন বছরকে হচ্ছে বাংলা নববর্ষকে হচ্ছে বরণ করার জন্য আমাদের আদিবাসী পাহাড়ি বলি আমরা সবাই হচ্ছে এই দিনটাকে হচ্ছে খুবই আনন্দের সাথে হচ্ছে উদযাপন করে থাকি। যাই হোক, আপনি এখানে আছেন আমাদের আদিবাসী কালচার দেখার জন্য, বা আপনি যে এই যে আমাদের সাথে শেয়ার করছেন, এই জন্য আপনাকে অভিনন্দন, কংগ্রাচুলেশন।
জি,
তো আমাদের আদিবাসী পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তেঁতুল দোলা তেঁতুল
আমাদের আদিবাসী সম্পর্কে হচ্ছে, আমাদের সংস্কৃতি কালচার সম্পর্কে হচ্ছে আপনি যে এই ধারণা থেকে নিচ্ছেন বা বহির্বিশ্বের হচ্ছে এটা ছড়িয়ে পড়ুক, আমরা অবশ্যই এটা চাই।
ও দে ও দে এই আমি আগে ও দে
আমরা হচ্ছে এখানে অনেক জাতিসত্তা এগারোটি পার্বত্য চট্টগ্রামে হচ্ছে আমরা হচ্ছে এগারোটি জাতিসত্তা হচ্ছে বসবাস করি।
এই কেউ ফিরিব কেউ ফিরিব।
এর মধ্যে পাহাড়ি, বাঙালি সবাই মিলে হচ্ছে এই নববর্ষকে হচ্ছে আমরা বরণ করার জন্য অত্যন্ত আগ্রহের সাথে হচ্ছে দিনগুলি উদযাপন করে থাকি। আমাদের বিভিন্ন কর্মসূচি আছে। আজকে থেকে আমাদের গতকাল থেকে আমাদের ফুল বিজু মধ্য দিয়ে হচ্ছে আমাদের শুরু হয়েছে। তো আজকে হচ্ছে মূল বিজু, আগামীকাল হচ্ছে আমাদের নতুন বছর হচ্ছে বরণ করার দিন। তো অত্যন্ত হচ্ছে আমরা হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধে হচ্ছে এই যে আপনার সাথে আমরা সবাই মিলে হচ্ছে এই প্রতিটি ঘরে গিয়ে হচ্ছে আমরা হচ্ছে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। তো সে সাথে আপনাকে পেয়ে হচ্ছে আমরা হচ্ছে অত্যন্ত আনন্দিত এবং খুশি।
আমি অনেক খুশি,
ধন্যবাদ, আপনি আছেন, আবারও আসবেন। সকলকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
বিজুর শুভেচ্ছা সবাইকে আবারও।
আপনি অনেক সুন্দর করে আসলে বিজয় উৎসব সম্বন্ধে জানালেন।
হ্যালো
আর আমি একটা কথা শেয়ার করবো, আপনারা যারা এত ভিতরে আসতে পারেন না বা জানেন না, এখানে যে আজকে যে দিনটা, তিন দিনের অনুষ্ঠান ওনাদের, আজকে যে দিন মাঝের দিন যেটা দ্বিতীয় দিন, এখানে যদি কারো ঘরে কেউ যায় তাকে খালি মুখে এখানে ফেরানো হয় না, যে ঘরে যাবেন আপ্যায়ন
ওই ইয়া বন্দি করতে হতে কি করো বিরতি নগর
অবশ্যই অবশ্যই
করা হবে যার সাধ্য অনুযায়ী। এটা আমি দেখলাম
আসিয়া দোহা
এটা আমাদের একটা আসলে সত্যিকার অর্থে
এবং ওনারা খুব,
আমি তেঁতুল লোলা
আরো ফিরে আসছি আমি। আমাদের যে আদিবাসীদের একটা কালচার, এই বিজু দিনের উৎসবে অপরিচিত লোক যদি হয়েও থাকে, সে যদি বাড়ি ঘরে যদি আমাদের কোনো বাড়িতে যদি প্রবেশ করে, তাকে অবশ্যই খালি হাতে হচ্ছে ফেরত দিবে না।
শুধু লই সাত দিন এই তেঁতুল লোলা।
অবশ্যই যে কোনো তার বাড়ির পরিবারের সাধ্য মতে অবশ্যই যে কোনো একটা হচ্ছে আপ্যায়ন করে থাকে।
আচ্ছা ঠিক আছে।
এনিমেন্ট যে কোনো ব্যক্তি আসতে পারে, পাহাড়ি হোক বাঙালি হোক, যে কোনো ব্যক্তি, তাকে হচ্ছে আমরা স্বাচ্ছন্দ্য বোধে হচ্ছে এই অনুষ্ঠানে হচ্ছে বরণ করে নিয়ে এবং হচ্ছে বিদায় দিবার হচ্ছে চেষ্টা করি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আমরা যেরকম ঈদের দিনে সবার ঘরে ঘরে যাই সালাম করি, ঠিক এখানে ওনারা এখন এক ঘর থেকে আরেক ঘরে যাবে, সবার খবর নিবে এবং আপ্যায়িত হবে। এটাই হচ্ছে ওনাদের মানে কালচারটা। আপনারা হয়তো অনেকে জানেন না, সেই জন্য এত দূর এত কষ্ট করে আসা। আমিও এখন ওনাদের আনন্দের অংশীদার, আমি যাচ্ছি, ওনাদের আরো যারা কলিগ বা বন্ধু বান্ধব আছে সবার বাসায় যাব এবং দেখা সাক্ষাৎ করবো, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আরেকটা বাড়িতে আসলাম, দেখুন
হ্যাঁ, আর একটা বাড়ি।
প্রথম যে বাড়িটা শেয়ার করলাম সেখান থেকে আমরা আমরা সবাই ওই বাড়ি যারা বাসিন্দা তারা সাথে আরো যারা মেহমান ছিলেন সবাই সব আমরা আরেকটা বাড়িতে এখন এসেছি। দেখুন এখানে অনেক আনন্দ করতেছে ওনারা। আরেকটা বাসায় আসলাম, সবাই একসাথে বসে দেখুন সবাই হাসি খুশি।
গান না হচ্ছে না, এক গান
আসলে তো হইয়ং মই
নুকে গো।
সাউন্ড বক্স লাগে তো, সাউন্ড বক্স তো ইয়ে
নাই নাই কেন আমি তো তার মধ্যে দিয়েছে না তো সস্তা বাজে দো গান নাই নাই কেন এক জমো।
হ্যাঁ চলো না
দেখুন এখানে খাবারের আয়োজনও করতেছে, যারা অতিথি আসছে তাদের জন্য
পাইলে পানি নাল
পাঁচজন তরকারি আয়োজন হচ্ছে।
খাবার আয়োজন হচ্ছে। আবার পাকে নাচ গান সব চলতেছে।
তারপর
বর্দামনে হাজুরি হাদা মুদে মুদে ফারি তোলাকে পেলে বেদু গাবুর জিংহানি।
ছুরি
তুইয়া নো লাগে মিয়া নো লাগে ওসি গমে থর অলর গড়ি আগে দে মোনান জাগল গড়ি দ। আরে নিনা জগ দলে দে বাজে পানিয়া চগো পানি দাঁড়াই দাঁড়াই লিকঙ্গা সিদিয়া এই সিদিয়ান হন্না লিখে দগ জহালিল গরম গেল লেগি দি পোরান সগো পানিল।
ওইটা তো মিনিট ষাট মিনিট, তিন দিন তিন দিন ইয়ে।
বলতে লাগে হা করে হা হা বুবু
এই যে এখন আমি পালন খাবো এখন। এটা আমাদের পাহাড়ির কি নাম হয় ভালো জিনিস, এটা আমরা খাবো এখন। চামচ, আমার চামচ দেন।
গরম ভাই
হ্যাঁ কই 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 খাইবো, এদিকে দেন চামচ দেন এদিকে।
না বেক কথা না ভাই, বেক কথা কথা কথা
দেখো দুর্বল দুর্বল হবো,
না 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 দো খাল দিবি যা
দেখুন দেখুন দুর্বল
খাল দিবি ও খাল দিবি যা
গরম এলা বলে আয়।
এটা গরম না করা ইচ্ছু গরম দিয়ে নে গরম নে তো দাম যা গরম আছে।
দরিয়া দিব।
ভিতরে ভিতরে বল।
হ্যাঁ।
আলার মরে তুই ইয়া দূরে যাবি।
ওই পাশে
ওই আমাদের আমাদের বাইরে ইয়ে তো সাধারণত
জাপানো বিশু জাপানো বিশু
না আমি
সাপুলা।
আমি ওইদিকে যাবো, ওই
সাপলে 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 যাবলে
এই এই এই
জাপানি লইয়ে
সাংমা মিলি
ওই ইয়ে মাজন পাড়া, ওখানে
লাগো
জাপানি
ওমা তোমার করা হতো এ তোমার করা হতো
হ্যালো, আমি থেতল থেতল তোলা আমি কুয়াব থেতল থেতল তোলা বিজু মামলা তো ইয়া মরণ এটা
বেকানি সাংমাদি সাংমাদি
আরে
itu itu থেতল তোলা ইদি হাকে এবং
সাইনাম গেলে সাইনা লগত যাবা না গেলে যাবা না লগত।
আহা ওই দাঁড়া এই কলু গমগি
এই
তুরু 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 রু বাজি বাজাতে
এই কলু গমগি তাও তো তুমি
গান তুমি তো বাদ গান তো না
তুরু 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 বাজি বাজাতে
এই কুয়া মঙ্গা এই কুয়া মঙ্গা
গান নহলে কেনে গান।
আমি কোন দিকে
গান নলা ইয়ে কেনা রস দেবে গান
আচ্ছা
হ্যাঁ
Yo, yo, ya, ya,
মিলে দোনা মিলে দিলে কুমিলে
আমি কি ইয়ে করে হচ্ছে আয়রন করছি, এখান থেকে গিয়ে হচ্ছে কাপড় আয়রন করছি, সেটা করে আবার ঠিকঠাক করে রাখছি।
এ হেলামনি এ তেতুল
আরেকটা
বাবা
উসি আসলে কোথায় বেলে ইয়ে এ মগরা বিলে দেবা
পাড়ায় পাড়ায় বেড়ে বং ব্যাকুল মিলিলে ইচ্ছা বিজু ইচ্ছা বিজু।
মগরা সারা আমি ইয়ে হতে কত কত মেন তেতুল তোলা ন।
হে বাবু গুঞ্জে সুগছ কালা ফুগে উতুরে
হ্যাঁ তুমি উঠু করো
ওই কোন তিয়া ভাত মিনিট দশ মিনিট করে গান
গম্বে পেলে নানো দে দে পেলে নাসিকুনে
করো আবার দেখছো না এই খেতা বিলে
দেগং পত
হ্যাঁ
কোন বেদক করো নি তুমি
হ্যাঁ
মেসেলেনে মনে
তাদের এখন বুকলে যদি
আও ইয়ে
ভাবি সামনে তুইও নাকি।
না
হইও পর্যন্ত বুগি লোম নাহি।
আ চিন্তে হুললে বোনাও আমি আমি
কি
না লাগলে দিয়ে দাও।
আচ্ছা
নাম দিয়ে কোনো নাম দিয়ে নাম দিয়ে নাম দিয়ে গোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওই
চিন্তে বেলে যেতা
এখানে অনেকগুলো দাদা আছে।
ইদু
যে মা বোন
হ্যাঁ,
এটা এটা অত বাচ্চা আগে দিয়ে আমি
না,
Kamu itu lo. Sunggi mah.
দেখো তুমি,
Sana lu sini dah Jeni.
ঠিক আছে, রাখো এটা এখন, না লাগলে।
Ogun বাঙ্গারাই বাচে তো অমলা তুলবে করান সাত কুড়ি গেছি
Ang kita tuh tadi yang itu aro.
কারে হেমে তো তুই
ওই ব্যান্ড দিও ও ভাই কাটি কি হয়েছে কি মরা।
আচ্ছা তুই তুই সুঙ্গ মারছে না
রিক্সা চালার
ও
নি কাউ বলছে তুই আয় না আয় না আক্কা উচ্চা বঙ্গ।
দাতা দিয়া আমায় জুড়ি মনকে পরে আমায় তোর
অন্য মানে আমার যা আমার যা এই এ নশো
আচ্ছা তখন হারমোনিয়াম নয়।
দিয়া
দা দা দা
ওরসিকি বন্ধুরে
আ
ও বন্ধু রে,
ঢাকা থেকে কিনলাম শাড়ি, পাঁচশো টাকার দাম, শাড়ির কোণে লেখা আছে রিক্সাওয়ালার নাম রে, চালা ওরসিকি বন্ধুরে।
আচ্ছা ইয়ে খা অসুবিধা নাই। আচ্ছা দিয়ে খাও ইয়ে খাও। আমি না দিলে মাতি বারো বারো বারো। আচ্ছা ওকে। যা। শুনি না রে সালাম নে দাও।
না, ওনার কণ্ঠ সুন্দর আছে।
আসল জায়গা গান আমারও
দেখলাম
আগাজনে গুড় গুড়াতে এদের ফেলে না, মারি ফেলে মরবে সোনার জীবন।
হ্যাঁ ইয়ে করা হন্দি পরবর্তী করা হন্দি। আরে
স্কুল মুরত স্কুল মুরত স্কুল মুরত
হ্যাঁ
চুরি মারি ন পেলে তা তো মনে শিখেছে, জীবনত মরে পেলে মন আশা পরে।
হয় আমি এবো গাড়ি আনি দং আর আই না বানাগো।
দাম দাম সংসার
জীবন নেই নাদিনো নেই ব্যাকুন বারে বারে মানে
একেবারে দমাইছে না নোয়ারতে
No, no,
ভালোই হলো না জামা করে দিন জামা করে
কিন্তু ড্রাম ড্রাম।
আরে তাই জন্য ভালো জামা তাই জন্য ভালো জামা করে আবার
হ্যাঁ ওই যে আমার কারণে এটা আমার দমে
হ্যাঁ এই জন্য
আমি ব্যাক করে ঘুরে বাকাইছো
এই সামনে দৌড়ে দিকে লাগা।
রক করে তো নুনু নেই রতানি তো আরো করে দুই গিয়ে।
তো কোনো আছে সেই দু নাই সারা দুই।
বেসমান মুই পাইজানো যে বজায় জন গজং নয় তারিখ আগস্ট ছয় তারিখ
এই দেখেন তারা খাগড়াছড়ি পুলিশ লাইন,
আগস্ট ছয় তারিখে বরিয়া
এই তারা বাক পুলিশ লাইন, বাক পুলিশ লাইন, আমি খালি বাইরে, আমি আছি নো পুলিশে,
তাই মুই তো নয় তারিখ জন গজং নয় তারিখ।
আমি আছি খালি পুলিশ পুলিশে আমি ইয়ে নো পুলিশে আছে, আমাদের কোনো ডিউটি নাই, খালি খাওয়া।
আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে আরেক ঘরে যাব। এখানে খাওয়া দাওয়া আনন্দ সব শেষ। এই দাদার ঘরে এসেছিলাম, এখন আমরা এখান থেকে আরেক ঘরে চলে যাব। দাদা ধন্যবাদ আপনাকে। জি, আমরা চলে যাচ্ছি আরেক ঘরে, ঠিক আছে? সবাই আবার আরেক ঘরে যাব।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।